তুমি জানো, আমরা সবাই এক অদৃশ্য কারাগারে বাস করছি। না, এটা কোনো দেওয়ালঘেরা কারাগার নয়, এটা আমাদের চিন্তার, আসক্তির আর অহংকারের তৈরি কারাগার। সকালে ঘুম থেকে উঠেই যখন তুমি ফোন চেক করো, তখন তুমি মুক্ত নও। যখন তুমি নিজের সম্পর্কে অন্যের মতামত নিয়ে উদ্বিগ্ন থাকো, তখনও তুমি মুক্ত নও। আর যখন তোমার সুখ নির্ভর করে বাইরের কোনো ঘটনার উপর, তখনও তুমি বন্দী, কেবলমাত্র বন্দী। আমরা সবাই স্বাধীনতার কথা বলি, কিন্তু বাস্তবতা হল আমরা নিজের ভেতরের দাসত্বের দড়িতে বাঁধা। আর এই ভিডিও, এই যাত্রা, সেই দড়ি ছিঁড়ে ফেলার একমাত্র আহ্বান। আজ তুমি জানবে মুক্তি মানে কি। উপনিষদ বলেছিল, মোক্ষই পরম পুরুষার্থ। অর্থাৎ জীবনের চূড়ান্ত লক্ষ্য হল মুক্তি, এমন মুক্তি যা মৃত্যু বা জীবনের সীমার বাইরে। তুমি এখন যেমন অবস্থায় আছো, সে এক সীমাবদ্ধ রূপ মাত্র, কিন্তু তোমার ভেতরে আছে সেই অমর সত্তা, আত্মা, যা চিরন্তন, অসীম ও অনাদি। এবং এই আত্মার প্রকৃত জ্ঞানই হল মুক্তির চাবিকাঠি। তাহলে আজ আমরা যাত্রা শুরু করব অজ্ঞান থেকে জ্ঞানে, বন্ধন থেকে মুক্তিতে, অহংকার থেকে আত্মস্বরূপে। এই জগতে মানুষের প্রথম দাসত্ব শুরু হয় চিন্তা থেকে। তুমি ভাবছ তুমি স্বাধীনভাবে ভাবছ, কিন্তু আসলে তুমি ভাবছ সেই ভাবনাগুলো যেগুলো সমাজ তোমার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। এইটাই হল প্রথম শৃঙ্খল, মন। ভগবদ্গীতায় কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, মন ইভ মনুষ্যানাং কারণম বন্ধমোক্ষজ। অর্থাৎ মানুষের বন্ধনও মন, মুক্তিও মন। যে মন তোমাকে দুঃখে ফেলে, সেই মনই যদি তুমি নিয়ন্ত্রণে আনতে পারো, তখনই শুরু হয় মুক্তির পথ। কিন্তু সমস্যা হল, আমরা মনের দাসত্বে এতটাই অভ্যস্ত যে তা টেরই পাই না। আমরা রাগ, হিংসা, ঈর্ষা, ভয়, এই আবেগগুলোর মধ্যে এমনভাবে বাস করতে শিখেছি যেন এগুলোই আমাদের প্রকৃতি। কিন্তু উপনিষদ বলে, এগুলো প্রকৃতি নয়, এগুলো অভ্যাস। তুমি জন্মেছ মুক্ত হয়ে, তোমার আত্মা কোনো বাঁধনের মধ্যে নয়, শুধু তোমার মন তা ভুলে গেছে। তাই মুক্তি মানে আসলে কোনো জায়গায় গিয়ে বসে ধ্যান করা বা সাধু হয়ে যাওয়া নয়, বরং ভেতরের মিথ্যা পরিচয়গুলোকে খুলে ফেলা। যেমন সাপ নিজের খোলস বদলে ফেলে, ঠিক তেমনই মানুষকে নিজের অহংকারের খোলস বদলাতে হয়। ভেবে দেখো, আমরা বলি আমি দুঃখে আছি, আমি ভয় পাচ্ছি, কিন্তু এই আমিটা কে? দুঃখ কি আত্মাকে ছুঁতে পারে? ভয় কি চেতনার কোনো ক্ষতি করতে পারে? পারে না। এই আমিটা আসলে শরীর, মন, অভিজ্ঞতার উপর দাঁড়ানো এক ভ্রান্ত সত্তা। যখন তুমি বুঝবে তুমি এই শরীর নও, তুমি এই চিন্তা নও, তখন প্রথমবারের মতো তুমি বাতাসের মতো মুক্ত হয়ে যাবে। উপনিষদে বলা হয়েছে, তত্ত্বমসি, তুমিই সেই। এই এক লাইনই পুরো মুক্তির বিজ্ঞান।
তুমি ঈশ্বর থেকে আলাদা নও, তুমি সেই পরম চেতনারই প্রতিচ্ছবি। কিন্তু এই সত্যটা ভুলে গিয়েই মানুষ হয়ে যায় দুঃখী, সীমাবদ্ধ আর অসহায়। তাই মুক্তির প্রথম ধাপ, নিজেকে প্রশ্ন করো, আমি কে? যখন তুমি সেই প্রশ্নে গভীরভাবে প্রবেশ করবে, তখন একদিন তোমার সমস্ত পরিচয় ভেঙে যাবে। তুমি জানবে তুমি কখনো বন্দী ছিলে না। দেখো, এই পৃথিবীটা যেমন দেখায় আসলে তেমন নয়। তুমি যা দেখছ, শুনছ, স্পর্শ করছ, তার সবটাই এক চেতনার খেলা, কিন্তু আমাদের ইন্দ্রিয় সেই খেলাকে বাস্তব বলে ধরে নেয়। এই বিভ্রান্তিকেই উপনিষদ নাম দিয়েছে মায়া। মায়া মানে কেবল জাদু নয়, বরং এমন এক পর্দা যা সত্যকে ঢেকে রাখে। যেমন ঘন কুয়াশায় পাহাড় দেখা যায় না, কিন্তু পাহাড় ঠিক জায়গামতো উপস্থিত থাকে, ঠিক তেমনই আত্মা আছে, কিন্তু মায়ার কুয়াশা আমাদের তা দেখতে দেয় না। ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে কৃষ্ণ বলেছেন, দৈবী হেসা গুণময়ী মম মায়া দূরত্বয়া। অর্থাৎ আমার এই মায়া সত্য, রজ, তম এই তিনটি গুণ দিয়ে গঠিত, যা অতিক্রম করা অত্যন্ত কঠিন। এই মায়াই আমাদের ভোগে বেঁধে রাখে। তুমি টাকা কামাতে চাও, নাম চাও, স্বীকৃতি চাও, এইসব ইচ্ছাই মায়ার জাল। আর মজার ব্যাপার হল, যত তুমি ছুটবে ততই এই জালে আটকে যাবে। উপনিষদ বলে, যে ব্যক্তি মায়ার জাল চিনে ফেলে, সে জানে আনন্দ বাইরে নয়, নিজের মধ্যেই লুকানো। তাহলে প্রশ্ন হল, কিভাবে আমরা এই মায়ার জাল ছিঁড়ব? তার একমাত্র উপায় বৈরাগ্য। বৈরাগ্য মানে দুঃখে পালিয়ে যাওয়া নয়, বরং জিনিসগুলোর আসল প্রকৃতি দেখা। যখন তুমি বুঝবে সব আনন্দ ক্ষণস্থায়ী, সব সাফল্য একদিন বিলীন হয়ে যাবে, তখন তুমি জিনিসগুলোকে উপভোগ করবে, কিন্তু আসক্ত হবে না। এই অবস্থাকেই গীতা বলে স্থিতপ্রজ্ঞা, যে মানুষ সুখে দুঃখে সমান, লাভক্ষতিতে স্থির, প্রশংসানিন্দায় অচঞ্চল। তুমি যখন এমন হবে, তখন মায়া তোমাকে ছুঁতেও পারবে না। মায়ার আসল শক্তি হল বিভ্রান্তি। সে তোমাকে বিশ্বাস করায় তুমি এই শরীর, এই নাম, এই সাফল্য, কিন্তু বাস্তবে তুমি চেতনা, যে চেতনা এই সব কিছু দেখছে। যেমন সিনেমা হলে তুমি ছবি দেখো, কিন্তু জানো তুমি পর্দার বাইরে বসে আছো। ঠিক তেমনই মুক্ত আত্মা জানে জীবন একটা সিনেমা, কিন্তু সে দর্শক, চরিত্র নয়। তাই মুক্তি মানে জীবন থেকে পালানো নয়, বরং জীবনকে পূর্ণ সচেতনতায় দেখা, যেখানে কিছুই তোমাকে কাঁপাতে পারে না, কারণ তুমি জানো সবই ক্ষণিক আর তুমি চিরন্তন। মায়ার পর আরেক বড় শৃঙ্খল, কর্ম। মানুষ ভাবে তার জীবন এলোমেলো ঘটনায় ভরা, কিন্তু বাস্তবে প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি ব্যথা, প্রতিটি আশীর্বাদ তার নিজের কর্মের প্রতিফলন।
গীতায় কৃষ্ণ বলেছেন, যেমন কর্ম করবে তেমন ফল পাবে, এই নিয়ম অনন্ত। কর্ম মানে কেবল কাজ নয়, কর্ম মানে প্রতিটি চিন্তা, প্রতিটি উদ্দেশ্য, প্রতিটি স্পন্দন। তুমি যা ভাবছ তাই তোমার আগামী জন্মের বাস্তবতা তৈরি করছে। তাহলে মুক্তি মানে কি কর্ম থেকে পালানো? একদম না। মুক্তি মানে কর্মকে জ্ঞানের আলো রূপান্তরিত করা। গীতা বলে, যোগস্থ কুরু কর্মাণি, অর্থাৎ যোগে স্থিত হয়ে কাজ করো। মানে ফলের আসক্তি ছেড়ে দিয়ে কর্তব্য করো পরিপূর্ণ সচেতনতায়। যে ব্যক্তি ফলের জন্য নয়, কর্তব্যের আনন্দে কাজ করে, সে কর্মের শৃঙ্খলে বাধা পড়ে না, সে মুক্ত। আমি দিচ্ছি, কিন্তু আমার কিছু চাই না। তুমি যখন এই মন নিয়ে কোনো কাজ করবে, তখনই তোমার মধ্যে জন্ম নেবে এক বিশাল শান্তি। এই শান্তি মুক্তির আগমনী ধ্বনি। উপনিষদে বলা আছে যে নিজের কর্মকে ঈশ্বরের কাছে অর্পণ করে সে কর্মের ফলভোগী নয়। অর্থাৎ তুমি যখন তোমার প্রতিটি কাজের পিছনে স্বার্থ বাদ দিয়ে তা ঈশ্বরকে উৎসর্গ করো, তখন তোমার কর্ম আর বন্ধন সৃষ্টি করে না। এটাই কর্মযোগ, মুক্তির এক অসাধারণ পথ। তাই মুক্তি মানে অলসতা নয়, বরং চেতনার সঙ্গে একাত্ম কর্ম, যেখানে কাজ আর ধ্যান এক হয়ে যায়। তুমি কাজ করছ, কিন্তু তোমার মন স্থির, শান্ত, প্রশান্ত। এই অবস্থায় মানুষ বুঝতে পারে সে নিজে কর্তা নয়, সবকিছু ঘটছে ঈশ্বরের ইচ্ছায়। আর এই উপলব্ধি যখন গভীরে যায়, তখন জন্ম হয় অহংকারহীন জ্ঞান, যেখানে আমি করছি থেকে ঈশ্বরের মাধ্যমে ঘটছে। এই পরিবর্তনটাই মুক্তির সূচনা। সব দর্শন, সব শাস্ত্র, সব সাধনার শেষ লক্ষ্য আত্মজ্ঞান। উপনিষদ বলেছে, যে আত্মাকে জানে সে সর্বস্ব জানে। আত্মা কোনো ধারণা নয়, কোনো ধর্ম নয়। আত্মা হল চেতনার অভিজ্ঞতা, যেখানে তুমি বুঝে যাও, আমি আলাদা কেউ নই, আমি সর্বত্র। তুমি নদী দেখো, গাছ দেখো, আগুন দেখো, সব জায়গায় এই একই চেতনা প্রবাহিত হচ্ছে। এই উপলব্ধি মুক্তির চূড়ান্ত দরজা খুলে দেয়। ভগবদ্গীতায় কৃষ্ণ বলেন, জ্ঞানাগ্নি দগ্ধ কর্মাণং, অর্থাৎ জ্ঞানের আগুন সব কর্মকে পুড়িয়ে ফেলে দেয়। যখন আত্মজ্ঞান জন্মায়, তখন সব বন্ধন, সব ভয়, সব অপরাধবোধ ভস্ম হয়ে যায়। তুমি তখন অনুভব করো, আমি কখনো জন্মাইনি, আমি কখনো মরব না। এটাই হল পরম মুক্তি। যে মুহূর্তে তুমি চেতনা থেকে বাঁচতে শুরু করবে, সেই মুহূর্তেই তুমি মুক্ত। যখন মানুষ আত্মজ্ঞান লাভ করে, তখন সে শুধু নিজের সত্তাকেই চিনতে পারে না, সে বুঝে যায় পুরো অস্তিত্বটাই এক।
সব প্রাণ, সব মানুষ, সব গাছ, সব নদী, এইসবই একই চেতনার তরঙ্গ। এই অবস্থাকেই বলে ঐক্যচেতনা, যেখানে আর আমি বা তুমি থাকে না, থাকে শুধু আমরা, আর তারও গভীরে থাকে তত্ত্বমসি, তুমি সেই। উপনিষদে বলা হয়েছে যে সর্বত্র আত্মাকে দেখে এবং আত্মায় সর্বত্র দেখে, তার জন্য আর কোনো বিভেদ থাকে না। এটাই প্রকৃত প্রেম, যেখানে ভালোবাসা কোনো সম্পর্ক নয়, কোনো শর্ত নয়, বরং এক মহাজাগতিক স্পন্দন যা তোমার মধ্য দিয়েই প্রবাহিত হচ্ছে। ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ে কৃষ্ণ বলেন, যে আমার প্রতি একাগ্র প্রেমে স্থির, সে আমাকে সর্বত্র দেখে, আমিও তাকে সর্বত্র দেখি। অর্থাৎ ঈশ্বর কেবল মন্দিরে নয়, প্রার্থনায় নয়, তুমি যখন কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসো, তখনই তুমি ঈশ্বরকে ছুঁয়ে ফেলো। এই প্রেম, এই ভক্তি মুক্তির চূড়ান্ত রূপ। এটাই ভক্তিযোগের মর্ম, যেখানে মুক্তি কোনো গন্তব্য নয়, বরং প্রতিটি নিঃস্বার্থ প্রেমের অভিজ্ঞতায় বাস করা এক ঈশ্বর স্পন্দন। এই অবস্থায় মানুষ আর আলাদা কিছু চায় না, কারণ সে জানে সবকিছুই ইতিমধ্যেই তার ভেতর আছে। বাইরের জগতও এখন তার নিজের প্রতিফলন। প্রেমই তার ধর্ম, করুণা তার ভাষা, আর ঐক্য তার অস্তিত্ব। উপনিষদ বলে, প্রেমই সেই শক্তি যা জগতকে একত্রে ধরে রেখেছে। যখন তুমি এই প্রেমকে অনুভব করবে, তখন তুমি বুঝবে মুক্তি কোনো দূরের আলো নয়, এটা তোমার অন্তরের দীপশিখা যা সবসময় জ্বলছে, শুধু তুমি দেখতে পারছ না। মানুষের সবচেয়ে বড় ভয় মৃত্যু, আর এই ভয়ই আমাদের সবচেয়ে গভীর বন্ধন। কিন্তু যে মুহূর্তে তুমি আত্মাকে চিনবে, সেই মুহূর্তেই তুমি জানবে মৃত্যু কোনো শেষ নয়, বরং এক রূপান্তর। গীতায় কৃষ্ণ বলেছেন, যেমন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরে, তেমনি আত্মা পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এই দেহ, এই মন, এই নাম সবই পরিবর্তনশীল, কিন্তু আত্মা চিরন্তন। সে কখনো জন্মায় না, কখনো মরে না। এই জ্ঞানই মানুষকে অমরত্বের স্বাদ দেয়। যখন তুমি জানবে তুমি মৃত্যুর বাইরে, তখন জীবনের প্রতিটি মুহূর্ত পবিত্র হয়ে যাবে, কারণ তুমি আর হারানোর ভয় পাবে না। তুমি জানবে সব অভিজ্ঞতা, সব কষ্ট, সব ভালোবাসা এক অন্তহীন যাত্রার অংশ। আত্মা বারবার জন্ম নিচ্ছে শেখার জন্য, বিবর্তনের জন্য, মুক্তির দিকে এগিয়ে যাওয়ার জন্য। উপনিষদে বলা হয়েছে যে মৃত্যুকে মৃত্যুর চোখে দেখে, সে মৃত্যুর পরও মুক্ত থাকে। অর্থাৎ মৃত্যু ভয়ের কিছু নয়, বরং মায়ার পর্দার আরেক দিক। তুমি যখন মৃত্যু দেখেও স্থির থাকতে পারবে, তখন বুঝবে তুমি দেহ নও, তুমি সেই চেতনা যা দেহকে দেখছে। এই উপলব্ধি মানুষকে করে তোলে নির্ভয়, শান্ত ও অচঞ্চল। সে তখন জীবিত অবস্থায় মুক্ত, জীবনমুক্ত। জীবনমুক্ত মানে যে বেঁচে থেকেও মুক্ত।
সে সমাজে থাকে, কাজ করে, কথা বলে, কিন্তু তার ভেতরে গভীর স্থিরতা। তাকে আঘাত করা যায় না, কারণ সে জানে কিছুই স্থায়ী নয়, সবই ঈশ্বরের নৃত্য। আজকের যুগে মানুষ চাঁদে যাচ্ছে, মঙ্গল গ্রহে ঘাঁটি বসাচ্ছে, কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি করছে, কিন্তু নিজের অন্তরের চেতনা সম্পর্কে একটাও সঠিক উত্তর জানে না। এটাই আধুনিক সভ্যতার সর্ববৃহৎ বিপর্যয়। বাইরের মহাবিশ্বের মানচিত্র তৈরি হচ্ছে, কিন্তু নিজের ভেতরের মহাবিশ্ব অন্ধকারে ঢাকা। বিজ্ঞান আমাদের বলেছে বস্তু শক্তিতে পরিণত হতে পারে, শক্তি আবার বস্তুর রূপ নিতে পারে। কিন্তু উপনিষদ হাজার বছর আগেই বলেছিল, সর্বং খল্বিদং ব্রহ্ম। অর্থাৎ এই সমগ্র জগতই ব্রহ্ম, সবকিছু একই চেতনার প্রকাশ। আজ কোয়ান্টাম পদার্থবিদ্যা সেই কথাই প্রমাণ করছে। বস্তুর গভীরে গিয়ে দেখা যাচ্ছে সেখানে কেবল তরঙ্গ, শক্তি আর পর্যবেক্ষকের চেতনা। অর্থাৎ জগৎ তখনই থাকে যখন কেউ তা উপলব্ধি করছে। এটাই সেই বিন্দু যেখানে বিজ্ঞান ও আধ্যাত্মিকতা মিশে যায়। চেতনা হল সেই মহাশক্তি যা সবকিছুকে একত্রে ধরে রাখছে। তুমি, আমি, গাছ, গ্রহ, নক্ষত্র, জল, আগুন, সব একই চেতনার ভিন্ন প্রকাশ। এই জ্ঞানই মুক্তির আধুনিক ব্যাখ্যা। কিন্তু আজকের মানুষ চেতনা ভুলে বেঁচে আছে তথ্যের দাসত্বে। স্ক্রিনের আলোয় হারিয়ে গেছে আত্মার দ্বীপ। আমরা জানি কিভাবে দ্রুত গতি তৈরি করতে হয়, কিন্তু জানি না কিভাবে স্থিরতা তৈরি করতে হয়। আমরা জানি কিভাবে কথা বলতে হয়, কিন্তু জানি না কিভাবে নীরব থাকতে হয়। এই নীরবতাই হল আধুনিক মানুষের মুক্তির দরজা। বিজ্ঞান যেখানে থেমে যায়, সেখান থেকেই শুরু হয় ধ্যান। ধ্যান মানে পালিয়ে যাওয়া নয়, ধ্যান মানে নিজের ভেতরের সিগন্যাল শোনা, যেখানে মহাবিশ্ব কথা বলে। যখন তুমি ধ্যানে প্রবেশ করবে, তখন তোমার ব্রেন ওয়েভ ধীরে ধীরে আলফা ও থেটা স্তরে নামবে। সেই অবস্থায় মস্তিষ্কের সীমাবদ্ধতা গলে যায়। তুমি অনুভব করবে এক বিশাল শান্তি, যা হল চেতনার আসল তরঙ্গ। এই অভিজ্ঞতা কোনো ধর্মের বিষয় নয়, এটা বিজ্ঞানসম্মত মুক্তি, যেখানে তুমি নিজের চিন্তার সীমানা ছাড়িয়ে গিয়ে অস্তিত্বের সঙ্গে এক হয়ে যাও। তাই মুক্তি আজ আর কেবল গুহায় বসে থাকা সাধুর বিষয় নয়। আজকের মানুষ অফিসে বসে, রাস্তায় হাঁটতে হাঁটতে ধ্যান বা নিঃশব্দ মুহূর্তের মাধ্যমে চেতনার আলো জ্বালাতে পারে। উপনিষদ বলেছে, যে অন্তরে ঈশ্বরকে দেখে, তার বাহিরেও ঈশ্বর দেখা দেয়। যদি তুমি এক মুহূর্তের জন্য থামো, তোমার নিঃশ্বাস অনুভব করো, তোমার হৃদস্পন্দন শোনো, তুমি বুঝবে জীবন কখনো তোমাকে বন্দী করেনি, তুমি নিজেই নিজের শৃঙ্খল তৈরি করেছিলে। মুক্তি কেবল ব্যক্তিগত নয়, এটা সামাজিকও।
যতক্ষণ পৃথিবীর কোনো একটি মানুষও দুঃখে, ভয়ে, অন্যায়ে বন্দী থাকে, ততক্ষণ আমরা কেউই পুরোপুরি মুক্ত নই। প্রাচীন দর্শন বলেছিল বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ পুরো বিশ্বই এক পরিবার। এই ভাবনাই মানবিক মুক্তির ভিত্তি। আজ মানুষ নিজেকে আলাদা জাতি, ধর্ম, মতাদর্শের নামে ভাগ করে ফেলেছে। এই বিভাজনই হল আধুনিক দাসত্ব। আমরা বন্দী মতবাদে, রাজনৈতিক রাগে এবং অহংকারে। মুক্তির পরম অর্থ হল, তুমি যখন আর কাউকে অন্য ভাববে না, তুমি যখন প্রতিটি মানুষে, প্রতিটি প্রাণে নিজের অস্তিত্ব দেখবে। এটাই করুণা, এটাই সেই ঐশ্বরিক চেতনা যা সমাজকে বদলে দেয়। বুদ্ধ বলেছিলেন, নিজের মুক্তি তখনই সত্য যখন তা অন্যের মুক্তির পথ খুলে দেয়। অর্থাৎ তুমি যদি আত্মজ্ঞান লাভ করো, কিন্তু তোমার জ্ঞান অন্যকে আলোকিত না করে, তাহলে তা অসম্পূর্ণ। মুক্ত আত্মা কখনো সমাজ থেকে পালায় না, সে সমাজে থেকেই পরিবর্তনের আলো ছড়ায়। সে অন্যের মধ্যে নিজের ঈশ্বর চেতনা জাগিয়ে তোলে। এই অবস্থায় মানুষ রাজনীতি, জাতি, লোভ সব ভেদরেখার ওপরে উঠে যায়। তার হৃদয় তখন পরিণত হয় এক জাগ্রত মন্দিরে, যেখানে ঈশ্বর প্রেম, ন্যায় ও করুণার রূপে বাস করে। তুমি যখন এই চেতনা থেকে কাজ করবে, তোমার কথা, তোমার দৃষ্টি, তোমার উপস্থিতি হবে মুক্তির শক্তি। তুমি কিছু বলবে না, তবুও মানুষ তোমার পাশে শান্তি পাবে। এই অবস্থাই হল মানবিক মুক্তি, যেখানে একজন মানুষ পুরো সমাজের মুক্তির বীজ বহন করে। সবশেষে আসি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্যে, মুক্তি কোনো ভবিষ্যৎ নয়, মুক্তি হল এখন, এই মুহূর্তেই। তুমি যখন অতীতের অনুশোচনা বা ভবিষ্যতের ভয়ে হারিয়ে যাও, তখনই তুমি নিজের মুক্তিকে হারাও। কিন্তু যখন তুমি পুরোপুরি বর্তমানের মধ্যে বাঁচতে শুরু করো, তখনই ঈশ্বর তোমার নিঃশ্বাসে প্রবাহিত হয়। গীতা বলে, যে বর্তমানেই স্থিত, সে শান্তি লাভ করে। এই বর্তমান মুহূর্তটাই চিরন্তন। এখানে কোনো সময় নেই, কোনো স্মৃতি নেই, শুধু অস্তিত্ব, আর এই অস্তিত্বই ঈশ্বর। এই হল মুক্ত জীবনের গোপন বিজ্ঞান। মুক্তি কোনো লক্ষ্য নয়, এটা এক অবস্থা। একবার তুমি এর স্বাদ পেলে আর ফিরে যাওয়া সম্ভব নয়। তখন জীবন সহজ, নির্মল, গভীর হয়ে ওঠে। তুমি যা কিছুই করো, কথা বলা, খাওয়া, হাঁটা, ভালোবাসা, সবই এক প্রার্থনা হয়ে যায়। যখন আত্মা তার সমস্ত পর্দা সরিয়ে ফেলে, যখন মায়া, কর্ম, অহং, সময় সব ভেঙে যায়, তখন যে সত্যটি উদ্ভাসিত হয় তাকে বলে ব্রহ্মচেতনা। এই ব্রহ্মচেতনা কোনো ভাবনা নয়, কোনো দর্শন নয়। এটা সেই পরম অভিজ্ঞতা যেখানে তুমি বুঝে যাও, তুমি এই পৃথিবী নও, তুমি এই শরীর নও, তুমি এই চিন্তাও নও।
তুমি সেই অসীম সত্তা যে সাগরের মতো শান্ত, আকাশের মতো বিশাল এবং সূর্যের মতো চিরজাগ্রত। উপনিষদে এই অভিজ্ঞতাকে বর্ণনা করা হয়েছে এভাবে, যে জানে আমি ব্রহ্ম, সে জানে সবকিছু। এই উপলব্ধি পড়াশোনা বা সাধনার মাধ্যমে পাওয়া যায় না, এটা আসে যখন তুমি পুরোপুরি অহংবোধ থেকে মুক্ত হও। যখন আমি শব্দটি মুছে যায়, তখনই সত্য নিজেকে প্রকাশ করে। তুমি তখন শুধু দেখো সবকিছু ঘটছে, তুমি শুধু সেই সাক্ষী যে আনন্দে সবকিছু পর্যবেক্ষণ করছে, কোনো বিচার ছাড়াই, কোনো প্রত্যাশা ছাড়াই। এটাই সাক্ষীভাব, ব্রহ্মচেতনার কেন্দ্রবিন্দু। গীতায় কৃষ্ণ বলেছেন, প্রকৃতি সর্বকর্মাণি ক্রিয়মানানি সর্বশ, যৎ পশ্যতি তথাত্মানম অক্রমানম স্পশ্যতি। অর্থাৎ সব কাজ প্রকৃতি করছে, যে এটা দেখে সেই সত্যদ্রষ্টা। তুমি তখন বুঝবে কেউ জন্মাচ্ছে না, কেউ মরছে না, কেউ কিছু হারাচ্ছে না। সবই হচ্ছে চেতনার নৃত্য, এক মহাজাগতিক খেলা। ব্রহ্মচেতনা হল এমন এক অবস্থান যেখানে প্রত্যেক মুহূর্ত পূর্ণতা। এখানে কোনো দুঃখ নেই, কোনো ভয় নেই, কোনো অভাব নেই। কারণ তুমি জানো কিছুই তোমার বাইরে নয়। তুমি যা দেখছ সবই তোমারই সম্প্রসারণ। যেমন ঢেউ জানে না সে সমুদ্র, কিন্তু সমুদ্র জানে সব ঢেউ তারই অংশ, ঠিক তেমনি আত্মা যখন জাগে তখন সে বুঝে যায় সেই এই জগতের প্রতিটি অস্তিত্ব। এই অবস্থায় মানুষ হয়ে ওঠে এক চলমান মন্দির। তার নীরবতা শব্দের থেকেও গভীর, তার দৃষ্টি স্পর্শ করে অন্তর, তার উপস্থিতি বদলে দেয় পরিবেশ। এটাই হল ব্রহ্মজ্ঞান, যেখানে জীবিত মানুষ ঈশ্বর চেতনার সাথে এক হয়ে যায়। কিন্তু এখানেই গল্প থেমে যায় না, কারণ মুক্তি কোনো স্থির বিন্দু নয়, এটা এক অনন্ত তরঙ্গ যা ক্রমাগত বিস্তৃত হচ্ছে, গভীর হচ্ছে, আলোকিত হচ্ছে। যখন তুমি ব্রহ্মচেতনায় প্রবেশ করো তখন বুঝবে এখনও তুমি কিছুটা সীমিত, কারণ যতক্ষণ কোনো অভিজ্ঞতা আছে ততক্ষণ একজন অভিজ্ঞ আছে, এবং যতক্ষণ এই দ্বৈত থাকে ততক্ষণ ব্রহ্মচেতনাও গতিশীল। এই স্তর অতিক্রম করে মানুষ পৌঁছে যায় সেই পরম অবস্থায়, যাকে বলে তুরীয় অবস্থা, যেখানে জাগ্রত, স্বপ্ন, নিদ্রা তিন অবস্থারও ঊর্ধ্বে। এখানে নেই কোনো দর্শক, নেই কোনো দৃশ্য, আছে শুধু চেতনার চেতনা। যে মানুষ এই উপলব্ধিতে পৌঁছায় সে মুক্ত হয় জন্ম মৃত্যুর চক্র থেকে, কিন্তু সে পৃথিবী ছেড়ে যায় না, সে জীবনমুক্ত। জীবনমুক্ত ব্যক্তি এক অদ্ভুত ভারসাম্যে থাকে।
বাইরের চোখে সে সাধারণ মানুষ, কিন্তু ভিতরে সে সীমাহীন শান্তি। সে হাসে, সে কাজ করে, সে খায়, সে ভালোবাসে, কিন্তু সবকিছু করে এক অদ্বৈত আনন্দে। সে জানে যা কিছু ঘটছে তা চেতনারই প্রকাশ। তাই সে কোনো কিছুর বিরুদ্ধে নয়, কোনো কিছুর পক্ষে নয়। সে শুধু আছে এবং তার থাকাটাই ঈশ্বরের উপস্থিতি। তার জীবনে কোনো আকাঙ্ক্ষা নেই, কিন্তু সব আশীর্বাদ প্রবাহিত হয়। কোনো ভয় নেই, কারণ সে জানে হারানোর কিছুই নেই। কোনো অহংকার নেই, কারণ জানে কর্তা সে নয়। এই অবস্থায় সে হয়ে ওঠে এক জীবন্ত আশীর্বাদ, যার চারপাশে শান্তি, আলো এবং প্রেমের তরঙ্গ ছড়িয়ে পড়ে। উপনিষদে বলা হয়েছে, যে মুক্ত, সে যেখানেই যায় সেখানেই সৃষ্টি আশীর্বাদ পায়। তুমি যখন এমন একজন জীবনমুক্ত আত্মার সংস্পর্শে আসো, তুমি বুঝবে তার কথা নয়, তার নীরবতাই তোমার হৃদয় জাগিয়ে তুলছে। এমন মানুষই পৃথিবীর প্রকৃত আলো। তারা মুক্তি নিয়ে কথা বলে না, তারা নিজেই মুক্তির প্রতীক হয়ে ওঠে। মুক্তি শুধু গুহায় বসে ধ্যানের অভিজ্ঞতা নয়। মুক্তি হল জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বর চেতনাকে অনুভব করা। গীতায় কৃষ্ণ বলেছিলেন, যোগস্থিত কুরু কর্মাণি, অর্থাৎ যোগের স্থিতিতে থেকে কাজ করো। এটাই বাস্তব মুক্তি। যখন তোমার অন্তর এতটাই শান্ত, এতটাই স্থির যে বাইরের কোনো সাফল্য বা ব্যর্থতা তোমাকে নাড়াতে পারে না। যখন তুমি জানো যা ঘটছে তা শুধু লীলা, আর তুমি সেই লীলার সাক্ষী। এ অবস্থায় কাজ করলেও ক্লান্তি আসে না, দায়িত্ব পালন করলেও অহং আসে না, আর ভালোবাসলেও আসক্তি আসে না। এটাই হল কর্মযোগের মুক্তি, যেখানে প্রতিটি কাজ হয়ে ওঠে উপাসনা। উপনিষদ বলে, যত্র বিশ্বম ভবতি এক নিধানম, অর্থাৎ যেখানে সবকিছু এক ঈশ্বর সত্তায় বিলীন হয়ে যায়। এই উপলব্ধিতে জীবন আর জীবনের মতো মনে হয় না, এটা হয়ে ওঠে এক ঈশ্বরীয় নাট্যশালা। এবং তুমি সেই নাটকের দর্শক ও অংশগ্রহণকারী দুটোই। তুমি তখন দুঃখ দেখো, কিন্তু ভোগ করো না। তুমি সাফল্য পাও, কিন্তু গর্ব করো না। তুমি ভালোবাসো, কিন্তু প্রত্যাশা করো না। এই স্বাধীনতাই সত্যিকারের মুক্তি। অনেকেই ভাবে জ্ঞানী হলে কর্ম প্রয়োজন নেই, কিন্তু মুক্ত আত্মা জানে কর্ম ও জ্ঞান আলাদা নয়। গীতায় বলা হয়েছে, জ্ঞানকর্ম সংন্যাসযোগ, অর্থাৎ জ্ঞান ও কর্ম দুটোই এক যোগের দুটি দিক। জ্ঞান হল আলো, আর কর্ম হল সেই আলোর প্রকাশ। তুমি যখন সত্য জানো, তখন সেই সত্য তোমার কাজের মাধ্যমে প্রকাশ পায়। তাই মুক্তি মানে নিষ্ক্রিয় হওয়া নয়।
বরং মুক্ত মানুষই সবচেয়ে সক্রিয়, কারণ সে কাজ করে অহংবোধ ছাড়াই। সে জানে আমি কর্তা নই, ঈশ্বরই কর্তা। এই উপলব্ধিতে কর্ম হয়ে যায় সেবা, জীবন হয়ে যায় উপাসনা। এই অবস্থায় কর্ম আর জ্ঞান মিলেমিশে যায় এক চেতনায়, যেখানে প্রতিটি কাজ, প্রতিটি চিন্তা, প্রতিটি শ্বাস সবই ঈশ্বরেরই গান। মৃত্যু, যে শব্দটা শুনলেই শরীর কেঁপে ওঠে, যে ভয়টা মানুষের সবচেয়ে পুরনো ছায়া। কিন্তু যে সত্য জানে, সে জানে মৃত্যু নামে কিছু নেই। উপনিষদে বলা আছে, নায়মহন্তি নহন্যতে, অর্থাৎ আত্মা কাউকে হত্যা করে না, তাকে কেউ হত্যা করতে পারে না। শরীর নষ্ট হয়, কিন্তু আত্মা নয়। যেমন পোশাক পুরনো হলে মানুষ নতুন পোশাক পরে, তেমনি আত্মা এক দেহ ছেড়ে আরেক দেহ গ্রহণ করে। মৃত্যু আসলে এক রূপান্তর, এক দরজা থেকে আরেক দরজায় প্রবেশ। এবং যারা মুক্ত, তারা জানে এই রূপান্তরেরও পেছনে ঈশ্বরের ইচ্ছা কাজ করছে। মৃত্যুকে ভয় পায় সে যে নিজেকে শরীর ভাবে, কিন্তু যে জানে আমি আত্মা, সে জানে মৃত্যু তার ছোঁয়া পর্যন্ত পায় না। ভগবত গীতায় কৃষ্ণ বলেছিলেন, জন্মমৃত্যুজরা ব্যাধি দুঃখ দোষানুদর্শনম। অর্থাৎ যে জীবন মৃত্যুর প্রকৃত তত্ত্ব দেখে, সেই প্রকৃতভাবে জাগ্রত। মৃত্যুর মুহূর্তে সবকিছু থেমে যায়, চিন্তা, স্মৃতি, শরীর। কিন্তু এক জিনিস থাকে, সচেতনতা। এই সচেতনতাই আত্মা। এটাই তোমার প্রকৃত আমি। যখন তুমি এই আত্মাকে চিনে ফেলো, তখন মৃত্যু তোমার বন্ধু হয়ে যায়। কারণ তখন জানো, মৃত্যু মানে শুধু পর্দা বদলানো। মোক্ষ এই শব্দটাই যেন এক নিঃশেষ নীরবতা। না কোনো অভাব, না কোনো চাওয়া, না কোনো ভয়। উপনিষদ বলে অমৃতস্য তু শঙ্কা, অর্থাৎ যে মুক্ত তার কোনো ভয়ের কারণ থাকে না। মোক্ষ মানে দেহত্যাগ নয়, মোক্ষ মানে আমি আর ঈশ্বরের ভেদ মুছে যাওয়া, যেখানে প্রেম, আলো, জ্ঞান ও অস্তিত্ব সব এক হয়ে যায়। এই অবস্থায় আত্মা আর ফিরে আসে না। সে মিলিয়ে যায় পরম চেতনার সাগরে, যেমন নদী মিশে যায় সমুদ্রে। নদী তখন বলে না আমি যাচ্ছি, কারণ সে জানে এখন সেই সমুদ্র। এই মুক্ত আত্মা তখন হয়ে যায় পরম আনন্দ। তার কোনো দিক নেই, কোনো রূপ নেই, কোনো সীমা নেই। সে সর্বত্র, সে সর্বজন। গীতায় কৃষ্ণ বলেছিলেন, যৎ মাং পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যাহং প্রণশ্যামি স মে প্রণশ্যতি। অর্থাৎ যে সর্বত্র আমায় দেখে, আমি তার থেকে কখনো বিচ্ছিন্ন হই না, সেও কখনো আমার থেকে বিচ্ছিন্ন হয় না। এটাই হল মোক্ষ, যেখানে দেখা যায় না কেউ মুক্ত, কেউ বন্দী, সবাই এক ঈশ্বর চেতনার স্পন্দনে জড়িত। যে আত্মা মুক্ত হয়েছে, সে বলে না আমি জেনেছি। সে শুধু হাসে, নির্বে। তার হাসিতে আছে যুগযুগান্তরের শান্তি, তার নীরবতায় আছে ব্রহ্মের স্পন্দন।
সে জানে মুক্তি কোনো গন্তব্য নয়, এটা এক অন্তহীন যাত্রা, যা প্রতিটি মুহূর্তে ঘটে, প্রতিটি শ্বাসে, প্রতিটি চিন্তায়। তুমি তখন বুঝবে, মুক্তি মানে কিছু পাওয়া নয়, বরং সব হারিয়ে নিজের সত্যকে খুঁজে পাওয়া। তুমি যখন ভালোবাসো, তুমি মুক্ত। তুমি যখন ক্ষমা করো, তুমি মুক্ত। তুমি যখন কৃতজ্ঞ থাকো, তুমি মুক্ত। এবং যখন তুমি নিজেকে ব্রহ্মরূপে জানো, তখন তুমি চিরতরে মুক্ত। উপনিষদে এই সত্যকে বলা হয়েছে এক বাক্যে, অহম ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। এই উপলব্ধিই মানুষের জন্মের প্রকৃত উদ্দেশ্য। বাকি সব কিছু শুধু পথ। শেষে শুধু একটি সত্য থেকে যায়, তুমি সেই আলো, যে আলো কখনো নিভে যায় না, যে আলো যুগে যুগে মুক্ত আত্মাদের চোখে জ্বলে, যে আলো উপনিষদের শব্দে, গীতার বাণীতে আর তোমার হৃদয়ের গভীরে জেগে আছে। যেদিন তুমি এই আলো চিনে ফেলবে, সেদিন পৃথিবী বদলে যাবে না, তুমি বদলে যাবে। আর সেই পরিবর্তনেই শুরু হবে নতুন সৃষ্টি, যেখানে প্রতিটি মানুষ জানবে, মুক্তি দূরে নয়, মুক্তি এখনই, এই মুহূর্তেই, তোমার অন্তরে। তুমি ব্রহ্ম, তুমি মুক্তি, তুমি অনন্ত।